হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে বানাবো momo, তার জন্য 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে লবণ 1 চিমটির মতো। তারপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। এইখানে আমি 1 কাপ পানি নিয়েছি। এখন এখানে আস্তে আস্তে দিব আর সব কিছুকে মিক্স করে নিব ভালো করে, কারণ আস্তে আস্তে না দিলে কিন্তু বেশি হয়তো পানিটা পড়ে যাবে, নয়তো কম পড়ে যাবে, তো বোঝা যাবে না। তো তার জন্য একটু একটু করে দিব আর সব কিছুকে মিক্স করে নিব। আর এই যে আমাদের ডোটা কিন্তু একদম রেডি, এরকম হলেই কিন্তু হবে। আর আমাদের 1 কাপ থেকে এতটুকু পানি বেঁচে গেছে। আর এই যে দেখুন আমাদের ডোটা কতটা স্মুথ হয়েছে।
আর এখানে আমি চিকেনের কিমা নিয়ে নিয়েছি। চিকেনের ব্রেস্ট পিসকে ভালো করে কিমা করে নিয়েছি ব্লেন্ডারে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেখুন আমি কীভাবে কেটে নিয়েছি, এইভাবেই কিন্তু কেটে নেবেন পেঁয়াজটাকে। এখানে আমার দুইটা পেঁয়াজ লেগেছে, আর বড় পেঁয়াজ হলে একটা পেঁয়াজ হলেই হবে। তারপর দিয়ে দিব কাঁচামরিচ, ধনিয়া পাতা। ধনিয়া পাতাকেও ভালো করে কেটে নিয়েছি আমি কুচি কুচি করে, যাতে ফ্লেভারটা ছড়ায়। তারপর দিয়ে দিব ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিবেন। তারপর দিয়ে দিব ওয়েস্টার সস। আমি এখানে 1 চামচের মতো ওয়েস্টার সস নিয়েছিলাম। একটা লেবুকে ভালো করে চিপে দিয়ে দিব। লেবুটা দিলে কিন্তু মাংসটা ম্যারিনেট হতেও অনেক সহজ হবে এবং তাড়াতাড়ি ম্যারিনেট হয়ে যাবে এবং খেতেও মজা লাগবে। তারপর সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিব। আগে একটা কথা বলে রাখি, আজকে momo যেহেতু বানাবো, আর মোমোর ডিজাইন আমি অবশ্যই পারি না, কারণ মোমোর ডিজাইনটা আমার একদম হাতে উঠেই না, একদম কিভাবে যে বানায় আমার মাথার উপর দিয়ে যায় একদম। তো যেমনই বানাইতে পারি এমনই বানাবো। এখন বানাবো হচ্ছে momo sauce. তার জন্য এখানে আমি দুইটা টমেটোকে মাঝখানে কেটে দিয়ে দিয়েছি একটা চুলার মধ্যে, আর দুইটা শুকনা মরিচ এবং 3টি রসুনের কোয়া। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায় বা লেগে না যায়। আর সব কিছুকে একটু নেড়ে চেড়ে নেব। আর এই যে দেখুন এখন আমাদের এখনও কিন্তু এই টমেটোগুলো হয়নি, মন মতো কিন্তু এখনও হয়নি। আর আমার হচ্ছে সস বানাইতে খুবই ভালো লাগে, সস খাইতেও আমার খুবই ভালো লাগে। আমি কি বলবো, আমার এত মজা লাগে সস, মোমোর সসটা আসলেই অনেক মজা হয়। আমার স্টাইলে যদি সসটা বানান অবশ্যই কিন্তু দোকানের মতো হবে। আর এই যে আমাদের টমেটোগুলো কিন্তু হয়ে গিয়েছে, চামড়াগুলো উপর থেকে উঠে উঠে আসছে, তার মানে হচ্ছে হয়ে গিয়েছে। আর এখন এখানে তেল দিয়ে দিব, তেলের মধ্যে দিয়ে দিব গোড়া মরিচ। আর হ্যাঁ, অবশ্যই টমেটো মরিচ এগুলোকে কিন্তু ব্লেন্ড করে নেবেন। সো আমিও ব্লেন্ড করে নিয়েছি।
এখন দিয়ে দিব হচ্ছে চিনি। চিনিটাও আপনাদের স্বাদ মতো কিন্তু দিবেন অবশ্যই। তো এখানে আমি ১ চামচের মতো চিনি দিয়েছি। তারপর দিয়ে দিব হচ্ছে লবণ। এখানে আপনারা আপনাদের স্বাদ মতো কিন্তু লবণটা দিয়ে দিবেন, আমিও আমার স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিব। আর হ্যাঁ, অবশ্যই আমি কিন্তু যেইটাতে হচ্ছে টমেটোগুলোকে পুড়িয়েছিলাম সেটাতেই সব কিছুকে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিব ব্লেন্ড করে রাখা যত আইটেম টমেটোর পিউরিটা সেটা তো ভালো করে একসাথে মিক্স করে নিব। আমাদের টমেটো সসটাকে কিন্তু এইভাবে ভালো করে মিক্স করে নিতে হবে, নয়তো কিন্তু লেগে যাবে, নয়তো বেশি শুকিয়ে যাবে, দুইটা থেকে একটা হবে। তো এইভাবে মিক্স করে নিব। আর এই যে দেখুন আমাদের সসটাও কিন্তু রেডি, একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। দেখতে কত না না লোভনীয় লাগছে। এখন মোমোগুলো বানানোর জন্য আমি এখানে একটা স্টিম পাতিলের মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি। পানিটাকে গরম হতে দিয়েছিলাম। আর এই যে দেখুন আমার মোমোগুলো এক একটা এক এক শেপের, কি যে বানাইছি আল্লাহই জানে। আচ্ছা, যেটাই বানাইছি খেতে পারলেই হয়। আর এখন হচ্ছে সবগুলোকে দিয়ে দিব ভালো করে, একটার সাথে আরেকটা যেন লেগে না যায় তার সেই অনুযায়ী দিয়ে নিতে হবে। কার কার momo খেতে অনেক পছন্দ সবাই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই যে আমার মোমোগুলো সবগুলোকে দেয়া শেষ। এখন একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব। আর এই যে দেখুন আমাদের মোমোগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন প্লেটের মধ্যে উঠিয়ে নিব। আর এই যে আমাদের momo is ready. দেখতে কেমন লোভনীয় লাগছে, কিন্তু খেতে কিন্তু আরও মজা লাগতেছে। আমি হচ্ছে কার্টুন দেখতেছি আর খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।